কোপা আমেরিকার জন্য আবারও নতুন করে স্কোয়াড ঘোষণা করলেন দরিভাল জুনিয়র। দলে চমক হিসেবে কারা কারা থাকছেন এবং নেইমার থাকবে কিনা জানতে পারবেন। কোপা আমেরিকার আগে দুটি প্রীতি ম্যাচে মাঠে নামেন ব্রাজিল দল। একটি মেক্সিকোর বিপক্ষে তিন দুই গোলে জিতে যায় এবং অপরটি ইউএসের বিপক্ষে এক এক গোলে ড্র করে সেলেসাওরা। প্রীতি ম্যাচ শেষেই ফাইনাল স্কোয়াড চেয়েছেন ল্যাটিন আমেরিকার ফুটবল সর্বোচ্চ সংস্থা কনমেবল এবং দরিভাল জুনিয়র স্কোয়াড জমা দিয়েছেন। তবে স্কোয়াডে কোনো প্রকার চেঞ্জ আনা হয়নি। যে ছাব্বিশ জনকে নিয়ে স্কোয়াড ছিল সেটি থাকছে আগামী কোপা আমেরিকায়। দরিভাল জুনিয়র চাইলে চেঞ্জ করতে পারতেন, তবে কাউকেই এখনও চেঞ্জ করেননি। আগামী তেইশ তারিখ পর্যন্ত সময় আছে দরিভালের হাতে, চাইলেই তেইশ তারিখের আগে চেঞ্জ করতে পারবেন স্কোয়াড। যদি কেউ ইনজুরিতে পড়েন তাহলেই স্কোয়াড চেঞ্জ করতে পারবেন দরিভাল। তবে দরিভাল জুনিয়র চাইলে দুই তিনটা পরিবর্তন আনতে পারতেন দলে। আপনারা অনেকে প্রশ্ন করেছেন নেইমার কোপা আমেরিকা খেলবে কিনা। না ভাই, নেইমার কোপা আমেরিকা খেলবে না। তবে কোপা আমেরিকায় ব্রাজিলকে সমর্থন দিতে প্রথম দুই ম্যাচে কোস্টারিকা ও প্যারাগুয়ের স্টেডিয়ামে উপস্থিত থাকবেন Neymer jr এবং এই দুই ম্যাচের আগে পরামর্শ দিবেন নেইমার। জাহাঙ্গীর ভাই কমেন্ট করেছেন, আমি কোচ হলে ভিনিকে সত্তর মিনিট পরে নামাতাম। ব্রাজিলের প্রথম একাদশে কিভাবে সুযোগ পায়, নামের পিছনে ছুটলে শিরোপা জিততে পারবে না ব্রাজিল। ভাই, ভিনিকে লং পাস দেওয়া উচিত এবং গতিশীল ফুটবলার দরকার, তাহলে ভিনি ভালো খেলতে পারবেন। যদি রিয়াল মাদ্রিদের মতো টনি ক্রুস, লুকা মদ্রির মতো যদি মিডফিল্ডার থাকতো তাহলে খুব সহজেই গোল করতে পারতেন ভিনি। আরেক ভাই বলেছেন ব্রাজিল কি আগের রূপে ফিরবে? জি ভাই ফিরবে, তবে সময় লাগবে কিছুদিন। আমি একটি পোস্ট করেছিলাম এভানিলসন ইনজুরির কারণে ছিটকে গিয়েছে, তার পরিবর্তে পেদ্রো আসতে পারে। তবে আপনাদের কি মনে হয় কাকে সুযোগ দেওয়া উচিত, পেদ্রো, রিচার্লিসন নাকি গ্যাব্রিয়েল জেসুসকে? জানিয়ে দিন কমেন্ট করে। আর পরবর্তী কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।